আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন একটি বিম রুমের অনেকটা ভিতরে, আর বিমটির দুই পাশে অনেকটাই ফাঁকা। ফাঁকা জায়গাটাও ইউজ করতে পারবে এবং বিমও দেখা যাবে না। কিভাবে সম্ভব? জি অবশ্যই সম্ভব। আমরা অ্যালুমিনিয়াম দিয়ে ওয়াল কেবিনেট করে দেব। ভিডিওটি দেখতে থাকেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, অ্যালুমিনিয়াম দিয়ে সকল ধরনের ফার্নিচার বানাই। যারা প্রবাস থেকে ভিডিও দেখছেন, যে কোনো প্রয়োজনে Whatsapp নাম্বারে যোগাযোগ করুন। দেখেন কাজটি সম্পূর্ণ করা হয়েছে। এই পাশে আলমারি সিস্টেম আর এই পাশে ওপেন তাক তাক, আর এখানে ভীম ছিল বোঝা যাচ্ছে না। এখন পুরো জায়গাটাই সুন্দরভাবে ইউজ করতে পারবে।